সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং আলুর বাজার দরদাম কেমন রয়েছে, রসুনের বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক আর কি ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে জানিয়েছি আজকের বাজার দরদাম কেমন রয়েছে। দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম? বাড়তি দিকে না কমতি দিকে?
পেঁয়াজ এককাল হস্তা হস্তা, পাবলিকে খাইয়া ভরপুর রাখিয়ে দেবে লাস্টে।
একেবারে সস্তা, ভাঙ্গি দিবে। হ্যাঁ? আমদানি কেমন?
আমদানি আছে ভালো।
আমদানি ভালো রয়েছে। আচ্ছা, আমরা যে এই যে আপনার এই যে পিছনে যে একটা পেঁয়াজ রয়েছে, এটার নাম কি?
এটা হুতো 25 টাকা।
এটা হুদা 25 টাকা। আমদানি কেমন?
আমদানি ভালো।
আমদানি ভালো। তারপর যে কাকা একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, নেবে মনে হয়, দাম কত এটা?
ওটা 28 28। ওটা 28।
28 টাকা দরে বিক্রি হচ্ছে। এটার নাম কি? হালি।
আলি আলি
হালি পেঁয়াজ মাত্র 28 টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর এগুলো এগুলো
ওটি হইলে 30, ওটি ওজন তো তৈবে।
আচ্ছা, এটা এটা এটা
ওই একই দাম,
একই দাম রয়েছে। আর ওই এগুলোর দাম
ওই 27।
27 টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন?
আমদানি ভালো।
আমদানি ভালো রয়েছে। আচ্ছা, এখন কি আপনার মানে কি মনে হয় কৃষক কেমন দাম পাচ্ছে?
না না, কৃষি মরছে,
কৃষক শেষ, মানে এই দাম এই জায়গায় শেষ।
জায়গায় শেষ, জায়গায় শেষ।
আচ্ছা, পরে আলুর বাজার কি অবস্থা কাকা?
আলু 15টা, আলুতে আগিয়েতেছে।
আলু সাইকেল বলে আলু, এই যে সাদা আলু দাম কত?
সাদা আলু 15,
আলু 15, সাদা কত? মানে যে লালটা কত?
সাদা 15, লাল 13টা মাত্র।
লাল 13টা মাত্র, একদম 10 পড়ে গেছে
একদম ইউনুস মিয়াতেছে ডাল ডালিয়া।
দেশে। এখন ইন্ডিয়ান কি চায় মানুষ?
আর ইন্ডিয়ান দিয়ে হারবে কি, বাংলাদেশের পেঁয়াজি খাইয়ে পারবে না।
ইন্ডিয়ান খায় না, ইন্ডিয়ান আর খায় না।
না না,
হায় হায়। তারপরে রসুনের দাম কেমন রয়েছে? দেশি কাঁচা,
রসুন আছে 108টা।
মানে দেশি কাঁচা, দেশি কাঁচার দাম কত?
কাঁচা রসুন আর 8টা ধর, 8টা দেন।
দেশি কাঁচা, হ্যাঁ দেশি কাঁচা।
কাঁচা নাই আমার ঘরে,
আর ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ার কিছু নাই।
ইন্ডিয়ান নাই। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলম,
আপনাদের আড়ত নাম?
বিসমিল্লা ভান্ডার,
আপনাদের মানে যে ঠিকানাটা এটা?
প্যাসপোর্টটি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ, আলু ও আদার পাইকারি বাজার দর। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট।
হইতে থাক।
দর্শক।
এইবার একটা।